এগুলো এদের দিন হাজিরা কেমন ভাই?
চারশো টাকা।
চারশো টাকা। তো কয়টা থেকে ডিউটি করা শুরু করে এরা?
আটটা থেকে ছয়টা বাজে।
আটটা থেকে ছয়টা। চারশো টাকা। খাওয়া দাওয়া নিজেরই নিজেরই।
বুঝলি?
তো তুলনামূলক তো অনেক এলাকার চেয়ে আপনারা কম মজুরিতে পান, কিন্তু চারশো টাকা। অনেক এলাকায় কিন্তু আমাদের ওইদিকে নীলফামারীতে চারশো টাকা, কিন্তু পাঁচশো টাকা, কিন্তু হাজিরি পাঁচশো টাকা।
মানে এখন হয়েছে কি, চারদিক কাজ কাম বন্ধ, কাজ নাই, শুধু এই কাজটাই বর্তমান, লোক সংখ্যাও বেশি, এই জন্য
আচ্ছা, এখানে মানে এখানে প্রতিদিন এই কাজটা আছেই।
প্রতিদিন এই কাজটা বারো মাস।
আচ্ছা আচ্ছা, ওই যে ওটা কি অটো মেশিন? ওটাতে এই যে বড় পাথরগুলো কি ভাঙতেছে?
বড় পাথরগুলো ওটা সাইজ করা হয় এখানে, ওই মেশিন সাইজ করা হয়।
সাইজ করা হয়, তো বিভিন্ন ধরনের সাইজ আছে এই যে সাইজগুলো। ও আচ্ছা,
চার কোয়ালিটির মাল বাইরে হয়, তবে মালগুলো ওয়াশ করা লাগে,
তাহলে ওই কি বলে যে কারখানা মেলটা চলতেছে, ওটা কি আপনাদের মধ্যে না ওটা আলাদা লোকের?
ওটা আলাদা লোক
আলাদা লোকের। আপনাদের থেকে দৈনিক ইম্পোর্ট হয়? দৈনিক হয়, আবার দৈনিক চলে যায়।
চলে যায়, আনলোড করে দিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, এগুলো কি টন হিসেবে যায় না কি হিসেবে যায় এগুলো?
এগুলো আমরা ইম্পোর্ট করি, টন হিসাবে নিয়ে আসি, ভাঙে সেফটি হিসাবে বিক্রি করি।
টন হিসেবে, এখানে সেফটি হিসেবে। ও, এই সেফটি কি হিসেবে দিচ্ছেন আপনারা?
সেগুলো একশো চোদ্দো টাকা সেফটি।
একশো চোদ্দো টাকা সেফটি। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম এই বাংলাবান্ধা জিরো পয়েন্টের যে পাথর পয়েন্ট, এগুলো পাথরের বিজনেস মূলত এখানকার মেইন বিজনেস। আর কীরকম দরে ওনারা এখান থেকে বিক্রি করেন সেই তথ্যগুলো শুনছিলাম, এবং এখানকার মজুরি কীরকম সে তথ্য দিচ্ছিলেন আমাদের এই ভাই আছেন। তো যাক, ভিডিওটি আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা। ধন্যবাদ। দর্শক, এখানে শুধু পাথরের খেলা, মূলত ভুটান থেকে এই পাথরগুলো আসে ইন্ডিয়া হয়ে, ইন্ডিয়া এবং ভুটান থেকে আসে। এখানে মেশিনের মধ্যে প্রসেসিং হচ্ছে, সাইজ তৈরি করা হচ্ছে। দেখেন এই পাথর কীভাবে প্রসেসিং করা হয়, মূলত তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, কীভাবে মূলত পাথরগুলো আসতেছে এবং এখানে সাইজ হয়ে এই জায়গায় পড়তেছে।
তো ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য চোখ রাখুন এই চ্যানেলে।